আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক সময় স্বামী স্ত্রীদের মাঝে মতবিরোধ দেখা দেয়। এই মতবিরোধ কখনো বড় আকারে ধারণ করে, আবার কখনো ছোট আকারে। তো এই মতবিরোধ যদি ঘটে যায় স্বামী স্ত্রীর মাঝে, এমতাবস্থায় করণীয় কি, এর ফায়সালার জন্য কি করতে হবে? কোরআন এই ব্যাপারটি নিয়ে চার নম্বর সূরা নিসা এর পঁয়ত্রিশ এবং ছত্রিশ আয়াতে যেভাবে সমাধান দেয়, সেটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবাসু হাকামা মিন আহলিহি ওয়া হাকামা মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা। আল্লাহ বলছেন, তোমাদের যদি আশঙ্কা হয় যে তাদের মধ্যে বিরোধ মনোবাদ রয়েছে, তাহলে স্বামীর পরিবার থেকে একজন সালিশ আর স্ত্রীর পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করে নেবে, আর তারা দুজন আপোষে রফা করে দিলে তাতে আল্লাহ রাব্বুল আলামিন মিটমাট করার তৌফিক তাদেরকে দান করে দেবেন। তোমরা সবাই আল্লাহ তাআলার গোলামি করো, তারই চাকরি করো, তারই ইবাদত করো, আর আল্লাহ তাআলার সাথে অন্য কিছুই তোমরা শরিক করো না। মা বাবার সাথে ভালো ব্যবহার করো, ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো, এতিম মিসকিনদের সাথে, পড়শিদের মধ্যে যারা খুব কাছের তাদের সাথে, আর যারা দূরের পড়শি রয়েছে তাদের সাথেও ভালো ব্যবহার করে, এবং মজলিসের সাথী যারা তাদের সাথেও, আর যারা সত্যের সন্ধানী, আর যারা তোমাদের কাজের জন্য ঘরে তোমাদের নিযুক্ত রয়েছে, ছেলে বা মেয়ে যেই হোক না কেন, তাদের সকলের সাথে তোমরা ভালো ব্যবহার দাও। যারা অহমিকা অহংকার করে আল্লাহ তাদেরকে মোটেই ভালোবাসেন না, এই কথা সত্য সুনিশ্চিত। স্বামী স্ত্রীর মাঝে কখনো কোনো মনোবাদ হতেই পারে, তাই বলে স্বামীর পক্ষ থেকে এক পার্টি আসবে আর স্ত্রীর পক্ষ থেকে এক পার্টি আসবে, তারা গোলযোগ বাঁধাবে, দ্বন্দ্ব বাঁধাবে এবং তারা শক্তির বল প্রয়োগ করবে, সেগুলি ইসলামে শিরিক। কারণ ইসলাম প্রত্যেকটি ক্ষেত্রে কথা বলে যা মানুষের দরকার। যদি কখনো এমন কিছু হয়ে যায়, কোনো ঝগড়া বেঁধে গেল, মতবিরোধ হয়ে গেল, তাহলে আল্লাহ বলছেন স্বামীর পরিবার থেকে একজন, স্ত্রীর পরিবার থেকে একজন, এরা মিটমাট করে দেবে। এটি হচ্ছে ইসলাম। এছাড়া যারা বাড়াবাড়ি করবে, যারা অহমিকা করবে, অহংকার করবে, গর্ব করবে এবং যারা নিজেদের লম্বা নাক দেখাবে, এদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন।